ঈদের দিনের কিছু আমল সম্পর্কে আলোচনা করতেছি। ঈদের দিনে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা সুন্নত, অর্থাৎ ফজরের আগেই ঘুম থেকে উঠতে হবে। মেসওয়াক করা সুন্নত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঈদের দিন মেসওয়াক করা, অন্য সময় তো মেসওয়াক করা সুন্নত আছেই, ঈদের দিন মেসওয়াক করা এটি একটি আলাদা সুন্নত। গোসল করা সুন্নত, প্রয়োজন না হলেও গোসল করা সুন্নত। পবিত্র এবং উত্তম কাপড় পরিধান করা সুন্নত, সুগন্ধি ব্যবহার করা সুন্নত, শরীয়ত মতো সুসজ্জিত হওয়া সুন্নত এবং ঈদগাহে এক পথ দিয়ে যাওয়া অন্য পথ দিয়ে আসা এটিও একটি সুন্নত। কোনো ওজর না থাকলে পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া সুন্নত এবং সন্তান ছোট বাচ্চাদেরকে শিশুদেরকে ঈদগাহে নিয়ে যাওয়া এটিও সুন্নত। তাড়াতাড়ি ঈদগাহে যাওয়া সুন্নত, ঈদের নামাজ ঈদগাহে পড়া সুন্নত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের নামাজ ঈদগাহে আদায় করেছিলেন এবং ঈদুল ফিতরে তাকবীরে তাশরিক পড়তে পড়তে যাওয়া, ঈদুল আজহায় উচ্চস্বরে, ঈদুল ফিতরে নিম্নস্বরে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীরে তাশরিক পড়তে যাওয়া ঈদুল ফিতর উচ্চস্বরে এই নিম্নস্বরে পড়ে পড়ে যাব, আর ঈদুল আজহায় উচ্চস্বরে পড়তে পড়তে যাব ইনশাআল্লাহ। আর ঈদুল ফিতরে তো আমরা জানি কোনো মিষ্টান্ন জিনিস খেয়ে ঈদগাহে যাওয়া সুন্নত, কিন্তু ঈদুল আজহায় এর বিপরীত, অর্থাৎ যদি সম্ভব হয় ঈদুল আজহায় ওই দিন কোরবানির গোশত দিয়ে প্রথম আহার করা সুন্নত, যদি সম্ভব হয়। আর ঈদের সময় কিছু জিনিস আমাদের বর্জন করা উচিত, যেমন তিনবার কোলাকুলি করা, মুআনাকা করা, এটি আসলে বর্জনীয় জিনিস। একবার ভালো করে কোলাকুলি করতে হবে এবং কোলাকুলি করার সময় অর্থাৎ মুআনাকার সময় একটি দোয়া আছে, আল্লাহুম্মা জিদ মুহাব্বাতি লিল্লাহি ওয়া রাসূলি, এই দোয়াটি পড়তে হবে। অনেকে তিনবার কোলাকুলি করে দোয়া পড়ে না, এটি বর্জনীয়। তারপরে এক হাতে মোসাফা করা এটি উচিত নয়, দুই হাতে মোসাফা করতে হবে, দুইজনের চারটি হাত হবে এবং দোয়া পড়তে হবে ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, এই দোয়াটি পাঠ করতে হবে। এক হাতে অনেকে মোসাফা করে আর মোসাফার সময় নাম বলে, নাম বলা একদম ঠিক না, নাম বলা পরিচয় এটি পরে পারা যায়, কিন্তু মোসাফা করার দোয়া আছে আর দুই হাতে মোসাফা করতে হবে। আর ঈদের সময় অনেকে আতশবাজি বাজি ফুটায়, এগুলো একদম বর্জনীয়। অনেকে আছে ডিজে পার্টি করে, গাড়ি রিজার্ভ করে, এই পিকআপে করে, ট্রাকে করে, ইয়ং বয়সের ছেলেরা দেখা যায় সাউন্ড বক্স ভাড়া করে নাচে, এগুলো আসলে বর্জনীয় আমল। আল্লাহ তাআলা এগুলো থেকে আমাদের তরুণ যুবক মুসলমান ভাইদেরকে হেফাজত করুন। আর ঈদের সময় ঈদ মুবারক ঈদ মুবারক বলা হয়, সাক্ষাৎ হলে ঈদ মুবারক। আসলে কোনো মুসলমানের সাথে সাক্ষাৎ হলে সর্বপ্রথম সালাম দেয়া সুন্নত, আগে সালাম দিতে হবে, এরপরে আমরা বলবো তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, আল্লাহ তাআলা উভয়কে কবুল করুন, আপনাকে আমাকে সবাইকে কবুল করুন। ঈদ মুবারক ঈদ মুবারক এক হাজার এক লক্ষ বার বললেও একটি সালামের সমতুল্য হবে না। তাই আমরা কোনো মুসলমানের সাথে সাক্ষাৎ হলে আগে সালাম দিব। আল বাদি বিসসালাম বারিয়্যু মিনাল কিবির, আল্লাহ তাআলা বলেন উদখুলু বিসসালাম। তো আগে আমরা সালাম দিব, তারপরে বলবো তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। এখন ঈদের মৌসুমে আমরা সালাম দিই না বা এই দোয়াটিও পড়ি না, ঈদ মোবারক ঈদ মোবারক বলি, এটি আসলে বর্জনীয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআন হাদিসের আলোকে ঈদুল আজহা পালন করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।